নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে সানডে, তো বিকেলে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। বাড়িতে বসে বসে ভাবলাম কি বানাবো। তো বাড়িতে অলরেডি ফুচকার একটা প্যাকেট ছিল, তো সেটাই আমরা তেলে ভেজে নিলাম। রেডিমেড ফুচকা থাকে, সেটাকে জাস্ট তেলে ভাজলেই হয়ে যায়। এরপর আলুটা মেখে নিচ্ছি। সামান্য একটু বিট লবণ, চাট মশলা, লঙ্কা সেদ্ধ আর শসা কুচি, গাজর কুচি, চানাচুর আর ছোলা মটর সেদ্ধ, এইগুলো নিয়ে আলুটাকে মেখে নিলাম। এরপর তেঁতুল জল করার জন্য আমার বাড়িতে কোনো তেঁতুল ছিল না এই মুহূর্তে, সেই জন্য ভাবলাম কি জলজিরা দিয়ে বানানো যাক। তাই জলের মধ্যে এক প্যাকেট জলজিরা, একটু চাট মশলা আর অল্প একটু কাগজি লেবু দিয়ে দিলাম। এইভাবেই রেডি আমার টক জল। তো ফাইনালি ফুচকা রেডি হবার পর খেয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে। তো ফুচকা তো একদম রেডি, এবার আমরা খেয়ে নিই। ও খেয়ে বলল বেশ সুন্দরই হয়েছে। আপনারাও একটু কমেন্ট করে জানাবেন তো ফুচকাটা জাস্ট কেমন হয়েছিল। ফুচকাটা তো রেডিমেডই, তো আলু বা জলজিরা দিয়ে বানানো টক জল কেমন হয়েছে আপনারাও জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।